ডিপ্লোমাতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে, কয়টার সময় প্রকাশ করা হবে, কীভাবে রেজাল্ট দেখবে ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। প্রথমে আমরা একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে ভিডিওটা শুরু করবো, সেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। তোমরা জানো যে ইতিমধ্যে কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI সমস্ত পৃথিবীতে বিশাল প্রভাব বিস্তার করা শুরু করেছে। তাই আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি সবার জন্য AI গ্রুপ। এই গ্রুপের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। ইতিমধ্যে আমাদের এই গ্রুপে একশো আট জন মেম্বার যুক্ত হয়ে গিয়েছে। তোমরাও ঝটপট দ্রুত এই গ্রুপে যুক্ত হয়ে যাও এবং কৃত্রিম বুদ্ধিমত্তার যে নানা রকমের আমাদের ব্যবহার রয়েছে, অ্যাডভান্স ব্যবহার রয়েছে এবং বিভিন্ন আপডেট খবরগুলো রয়েছে, সেগুলো তোমরা এখান থেকে নিয়মিত জানতে পারবে ইনশাআল্লাহ। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি এই কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার না জানি তাহলে আমরা ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে যত রকম লেখাপড়াই করি না কেন সব কিছুই কিন্তু আমরা আসলে সব কিছুতেই আমরা পিছিয়ে পড়বো। ফলে অবশ্যই সবার জন্য AI, এটা একটা বাংলাদেশের জন্য, শুধু আমাদের ডিপ্লোমা পরীক্ষার্থীদের জন্য না, আমি মনে করছি এটা সারা বাংলাদেশের সবার জন্য এরকম একটা গ্রুপ দরকার ছিল এবং ইনশাল্লাহ আমরা সেটা তৈরি করেছি। আশা করছি তোমাদের মাধ্যমে এই গ্রুপটা আরও অনেক বড় হবে। তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে যত পরিচিত যেখানে যা আছে সবাইকে এখানে এই গ্রুপে আমরা যুক্ত করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা এখন জানবো যে কত তারিখে রেজাল্ট দেবে এবং রেজাল্ট কয়টার সময় দিবে। প্রথমে আমরা জানবো যে কত তারিখে দিবে। আমরা এটা জানবো ভর্তির বিজ্ঞপ্তি থেকে। পলিটেকনিকে ভর্তির বিজ্ঞপ্তি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছিল, তোমরা জানো সেটা। এবং সেখানে কিন্তু এখানে লেখা আছে প্রথম পর্যায়ের ফলাফল। এই প্রথম পর্যায়ের ফলাফলটাই হচ্ছে এমসিকিউ পরীক্ষার ফলাফল, যে এমসিকিউ পরীক্ষাটা তোমরা উনত্রিশ তারিখে দিয়েছিলে, আশা করি বুঝতে পেরেছো। এবং এই ফলাফলটা কিন্তু দেওয়া হবে সেপ্টেম্বর মাসের চার তারিখ, স্পষ্ট লেখা আছে এটা কিন্তু চার সেপ্টেম্বর মাসের চার তারিখ বৃহস্পতিবার দেওয়া হবে। এবং এই ফলাফল দেওয়ার পরে কিন্তু অবশ্যই তোমাদেরকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন কিন্তু হবে আমাদের চার তারিখ থেকে সাত তারিখ। নিশ্চয়ন কীভাবে করবে সেটা নিয়ে আমরা ভিডিও পাবলিশ করবো ইনশাল্লাহ। এছাড়াও নিশ্চয়ন করতে না পারলে আমাদের সাথে তোমরা যোগাযোগ করবে। আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য আরেকটা গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে, প্রথম কমেন্টে আমরা দিয়ে রেখেছি। সেখান থেকে তোমরা ডিপ্লোমা ভর্তির এক্সক্লুসিভ গ্রুপে জয়েন করবে। জয়েন করে আমাদেরকে বলবে যে আমি আসলে ই করতে পারছি না, নিশ্চয়ন করতে পারছি না, তাহলে আমরা তোমাকে সহায়তা করবো ইনশাল্লাহ। এখন কয়টার সময় প্রকাশ করা হবে, রেজাল্টটা কয়টার সময় প্রকাশ করা হবে সেটা কিন্তু এখানে উল্লেখ নেই। শুক্রবার দিন পরীক্ষা কখন হবে সেটা কিন্তু উল্লেখ ছিল দশটা থেকে এগারোটা, এবং সেরকম কিন্তু হয়েছিল। কিন্তু রেজাল্ট কয়টার সময় দেবে সেই টাইমটা দেওয়া নেই। সম্ভবত রেজাল্ট প্রকাশ কখন করা হবে সেটা আসলে আমাদের সময়টা আগে দেওয়া সম্ভব হচ্ছিল না, কারণ রেজাল্ট প্রকাশ করার জন্য অনেকগুলো ব্যাপার থাকে, অনেকগুলো মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে তারপরে সমন্বয় করে এই রেজাল্টটা প্রকাশ করা করতে হয়। তো এই জন্য কিন্তু রেজাল্ট প্রকাশের সময় দেওয়া নেই। যখনই রেজাল্ট প্রকাশের সময় আমরা জানতে পারবো সাথে সাথে ভিডিওর মাধ্যমে আমরা সেটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেই সময় ভিডিওটা যাতে মিস না হয় তাই এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমরা দেখবো যে কীভাবে রেজাল্টটা আমরা জানতে পারবো, কীভাবে রেজাল্ট আমরা দেখবো। রেজাল্ট দেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসতে হবে। সেই ওয়েবসাইটে আমরা কীভাবে আসবো, আমরা ঝটপট দেখি যে আমরা সেই ওয়েবসাইটে কীভাবে আসবো। এই ওয়েবসাইটে আসার জন্য প্রথমে আমাদেরকে একটা ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমি এখানে গুগল ক্রোমে প্রবেশ করছি। গুগল ক্রোমে প্রবেশ করার পরে গুগল ক্রোমের যে আমাদের সার্চ লেখা জায়গাটা রয়েছে, এই যে search Google or type U R L, এই জায়গাটিতে আমরা প্রবেশ করবো। এই জায়গাটিতে প্রবেশ করার পরে আমরা লিখব বিটিইবি অ্যাডমিশন। কী লিখবো আমরা? বিটিইবি অ্যাডমিশন, এটি লিখবো আমরা।
এটি লিখে সার্চ করার পরে আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা সরকারি লোগো সহ আমাদের সামনে চলে আসবে, H T T P B T E B admission dot gov dot B D, সেই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব এবং এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার মাধ্যমে আমরা কিন্তু খুব সহজেই এখান থেকে রেজাল্ট দেখতে পারবো ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু এডমিট কার্ডের জন্য আমাদের স্পষ্ট একটা অপশন তৈরি হয়েছে। এই অপশনটা কিন্তু আগে ছিল না, যখন এডমিট কার্ড এখান থেকে এডমিট কার্ড ছাড়া হয়েছে তখন কিন্তু এই অপশনটা তৈরি হয়েছে। আমরা ধারণা করছি ইনশাল্লাহ রেজাল্ট যখন প্রকাশিত হবে তখন এখানে রেজাল্ট দেখার একটা অপশন তৈরি হবে। যদি এখানে অপশন তৈরি না হয় তাহলে কিন্তু আমাদের আর একটা খুব সহজ উপায় আছে, সেটা হচ্ছে আবেদনকারী লগ ইন। এখান থেকে আবেদনকারী লগ ইন এই অপশনে আমরা ক্লিক করবো। এখান থেকে অপশনে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আবেদনকারীর যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো দেওয়ার মাধ্যমে রোল নাম্বার, তারপর বোর্ডের নাম, ইয়ার, এগুলো দেওয়ার মাধ্যমে আমরা কিন্তু খুব সহজেই আমাদের যে রেজাল্টটা রয়েছে সেটা আমরা দেখতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এছাড়াও যখন রেজাল্ট প্রকাশ করা হবে সেই রেজাল্ট কীভাবে দেখবেন তা নিয়ে আমরা ডিটেলস ভিডিও ডিটেলস একটা ভিডিও পাবলিশ করবো ইনশাল্লাহ। সেই ভিডিওটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি পেয়ে যাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।